আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি চাঁচকৈড়ের সেই পেঁয়াজের হাটে। পেঁয়াজের পাইকারি বিক্রয় হচ্ছে এখানে। আমি আপনাদেরকে একদম বিক্রেতার কাছে নিয়ে গিয়ে ঘুরে ঘুরে দেখাবো কি দাম আজ বিক্রয় চলছে, বাজারে কি দাম বলছে সবাই। আর সেই সাথে বলে রাখি যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে তারিখটি হলো বারোই জুলাই, রোজ শনিবার। আমি চলে এসেছি চাঁচকৈড় হাটে। চলুন দেখে আসি একদম পেঁয়াজের বাজার কি যাচ্ছে আজকে। সালামু আলাইকুম, কি বাজার বলেছে আজকে এই পেঁয়াজের?
পেঁয়াজ ষোলোশো সতেরোশো করছে।
সতেরোশো পর্যন্ত বলছে।
জি,
আপনি কত ঠিক দিছেন?
আমি আঠারোশো ঠিক দিছি।
আঠারোশো ঠিক দিছেন।
জি,
আচ্ছা আচ্ছা, সতেরোশো পর্যন্ত হয়েছে। এটা কি জাতের পেঁয়াজ?
এটা ধরেন যে এর পাবনার কিং পিস এটা।
পাবনা।
জি।
কি বাজার চলেছে আজকে?
আজকে এই সতেরোশো পর্যন্ত হয়েছে।
এলা সতেরোশো পর্যন্ত হয়েছে।
জি হ্যাঁ, একই দাম।
একই নাকি সব পেঁয়াজ? হুম। এলা কি জাতের পেঁয়াজ?
এটা কি জাতের জানি কয় ভাই, ওইটা তো আমি জাত বুঝি না।
আমরা কি চাষ করা নাকি
চাষ করা না, আমার কেনা পেঁয়াজ।
কেনা, মানে ব্যবসা?
জি, এই তো বাইশশো টাকা কিনে এখন আঠারোশো টাকা সতেরোশো টাকা বেশি।
জি। ইন্নালিল্লাহ।
টাকা দিবে না? না ভাই, না। বাজার তো ভাই ষোলোশো দাম করছে।
ষোলোশো দাম বলছে, মানে বাজার একটু কম নাকি?
পেঁয়াজের বাজারও ভালো, রসুনের বাজারও ভালো। রসুনে যে লিয়া বসে আছে
ভাই এগুলা কি বাজার যাচ্ছে আজকে, কি দাম বলে?
আঠারোশো টাকা।
আঠারোশো পর্যন্ত বলছে। এগুলা কি তাহেরপুরি পেঁয়াজ নাকি?
না, তাহিরপুরের জাত জানি না, তবে আমার
হ্যাঁ, এলাকা চাষ করা।
জাত ভালো।
পেঁয়াজের সাইজ গুলো ভালো, সাইজ সাইজ ভালো পেঁয়াজ। এগুলো আপনার কি দাম বলেছে কাকা?
আঠারোশো
আঠারোশো পর্যন্ত বলছে।
ষোলো করছে
পনেরো ষোলো।
বাজার কম কাকা।
আজকে বাজার কম। কাকা ভালো আছেন? কি বাজার যাচ্ছে আজকে?
আঠারোশো করছে।
আঠারোশো বলছে আপনার। এগুলা চাষ করা না আপনার নিজের বোনা? কত বিঘা বুনছিলেন? এক বিঘা। একই কোয়ালিটি নাকি এটা? খালি দুই বস্তায় নিয়ে আসছেন তাই? এক বেচা হয়নি আজকে এক।
ধন্যবাদ কাকা। সালামু আলাইকুম বাবাজি, কি বাজার যাচ্ছে আজকে পেঁয়াজের?
আসসালামু আলাইকুম।
এগুলার ষোলোশো পর্যন্ত বলছে।
এটা ষোলোশো করছে,
বেচছেন নাকি আজকে কোনো পেঁয়াজ?
না বেশি নেই, দাম খারাপ,
আহ, বাজার পেঁয়াজ কম,
কম। আমার বেসনের দামই হচ্ছে না, খালি পোষা পেঁয়াজ বাড়াচ্ছে।
বেচনের দাম হচ্ছে না। আহ,
উনিশশো পর্যন্ত করছে,
উনিশশো পর্যন্ত বলছে, বেচা হয়নি।
এবার তুলি দাও,
এগুলি বেচ- এগুলি বেচা হয়ে গেছে।
ওটা আঠারোশো বেচা হয়।
কত করে বেচলেন ভাই? আঠারোশো বিশ করে বেচছেন? আচ্ছা আচ্ছা, এই এরকম পেঁয়াজই তো নাকি? এগুলা কত দাম বলতেছে কাকা? আঠারোশো পর্যন্ত বলছে। আর এই যে এই ছোটগুলো আপনার, এগুলা আপনার, এগুলা কি বাজার বলতেছে
আঠারোশো কইছে,
এখন? কত বলে এখন? আর আজকে বাজার কম নাকি?
একটু কম করতে সাড়ে সতেরো, সাড়ে সতেরো পর্যন্ত।
আহ, সুপ্রিয় দর্শক, আমি কিন্তু পেঁয়াজের বাজারের আপনাদেরকে আহ, ঘুরে ঘুরে আপডেট দেখালাম কি দাম চলছে, আহ, কোন পেঁয়াজ আহ, কি দামে বিক্রয় হচ্ছে। আজকে আহ, সর্বোচ্চ আহ, বাজার আমি আপনাদেরকে যদি বলে থাকি তাহলে আঠারোশো থেকে আঠারোশো বিশ, সাড়ে আঠারোশো বা এর মধ্যেই আছে। আর আজকে একটু বাজার আহ, ঢিল ঢাল চলছে, দাম একটু কম চলছে। তো আপনাদেরকে আবার আগামী হাটে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।